হে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে কোনো কর্ম, যে কোনো কাজ তুমি করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার ইমান ঠিক রেখে, তোমার মুসলমানিত্ব ঠিক রেখে এরপর তুমি সব কিছু করো। তোমার সন্তানকে আজকে স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করাইলা, মাস্টার্সের ডিগ্রি অর্জন করাইলা, তুমি মা হয়ে বাবা হয়ে গর্ব করো, আমার ছেলে ডিগ্রি পাশ করেছে, আমার সন্তান পরীক্ষা দিয়ে মেট্রিক I B A পাশ করেছে, আমার ছেলে সন্তান মেয়ে সন্তান বিভিন্ন ডিগ্রি অর্জন করেছে। রে ভাই, তুমি আজকে এই গর্ব করো, অথচ তোমার এই সন্তানকে তার বয়স আঠারো বিশ পঁচিশ বছর হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হয় এই নিয়মটা পর্যন্ত জানে না। একটু চিন্তা করে না, আজকে আমি কেমন সন্তান জন্ম দিলাম, আমার সন্তান আমি মরণের পরে আমার জানাজার নামাজ পড়াইবে, যাক পড়াইতে নাই পারুক, সাহস নাই থাকতে পারে, কিন্তু আমার জানাজার নামাজ পড়বে, কোন জায়গায় কোন দোয়া পড়তে হয় এইটা পারে না। এমন সন্তান, বড় বড় ডিগ্রি অর্জনকারী সন্তান। ভাই, তালিবুল ইলম তার সম্মান, তার ইজ্জত আল্লাহ অনেক বৃদ্ধি করে দিয়েছেন। তালিবুল ইলমের সম্মান কেমন? যারা কোরআন পড়ে, হাদিস পড়ে, আমার মাওলা পাক এদের সম্মান অনেক বুলন্দ করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আপনাদের এই জামালপুর এই মাদ্রাসার ছাত্র তালিবুল ইলম, তারা কোরআন পড়ে, তারা হাদিস পড়ে, এরা যখন রাস্তায় বের হয়, আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা তাদের নূরের ডানাগুলো এই তালিবুল ইলম বাচ্চাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতান ফি জাওফিল মা। একজন আলেম, একজন তালিবুল আলেমের সম্মান আল্লাহ কেমন করে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ও ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি। একজন আলেমের জন্য আসমান থেকে জমিন পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে, মানুষ, গরু, ছাগল, মহিষ, এমনকি ওয়াল হিতান ফি জাওফিল মা, ওই পানির মধ্যে, সমুদ্রের মধ্যে যে মাছগুলো থাকে, সেই মাছ পর্যন্ত তালিবুল ইলমের জন্য, আলেমদের জন্য আল্লাহর দরবারে ক্ষমার জন্য দোয়া করে। একবার সুবহানাল্লাহ বলার দ্বারা কি ফায়দা? একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা কি ফায়দা? যেই দিন একজন সন্তান একটা নেকের জন্য সন্তান পিতার দরবারে যাবে, মেয়ে যাবে মার দরবারে, সন্তানের মা বাবা যাবে সন্তানদের দরবারে, গিয়ে বলবে, হ্যাঁ সন্তান, আজকে মাত্র একটি নেকের জন্য আমি আটকে পড়ে গেছি, তুমি আমার সন্তান, মাত্র একটা নেকের প্রয়োজন, আমি যদি আজকে একটা নেক পাই আমি জান্নাতের মধ্যে চলে যাব। হ্যাঁ সন্তান, আমাকে একটা নেকি দাও। সন্তান যাবে মার কাছে, বাবার কাছে, গিয়ে বলবে, হ্যাঁ পিতামাতা, মাত্র একটা নেকির প্রয়োজন, যদি আজকে আমাকে একটি নেক তুমি দিতে পারো মা, আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে যাব। সেই মা বলবে, আমি দুনিয়ার মধ্যে সন্তান জন্ম দিয়েছি ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এইটা আমি বিশ্বাস করি না। সন্তান যাবে, সন্তান বলবে, হ্যাঁ মা, তুমি বলো, তুমি আমাকে সন্তান জন্ম দিয়েছো দুনিয়ার মধ্যে, আমি আমি কোনো মায়ের কাছ থেকে দুনিয়ার মধ্যে আসছি এইটা ঠিক, কিন্তু তুমি যে আমার মা এইটা আমি বিশ্বাস করি না। ও মা, আমি তোমাকে নেক দিব না, তুমি চলে যাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি। এইভাবে দৌড়াবে, ভাই যাবে মার কাছে, মা যাবে ভাইয়ের কাছে, এইভাবে ভাইজান মাত্র একটি নেকের জন্য দৌড়াবে। ওই কিয়ামতের দিন বুঝতে পারবো সুবহানাল্লাহ, একবার আমি আর আপনি কেন বললাম না। লাহু ওয়ালা মিসালা লাহু ওয়ালা ওয়াজির লাহু ওয়ালা মুকারিনা লাহু ওয়ালা মুকাজিমা লাহু ওয়ালা মুজারিআ লাহু। লা জালাদা বালাদা ওয়ালাদা জাসাদা রুসু ওয়া জুজু ওয়া নুজু ওয়া উজু ওয়া উজমা লাহু ওয়ালা জাযবা ওয়াসফা আইবা কাবা বাইতা খাসমা লাহু ওয়ালা মুকারিনা লাহু ওয়ালা মুকাজিমা লাহু ওয়ালা মুনাদিয়া লাহু। ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال النبي صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. نور خدا ہے کفر کی ہر کتب خندزان، نور خدا ہے کفر کی ہر کتب خندزان، ہو کوچے چراغ بجھایا نہ جائے گا، ہو کوچے چراغ بجھایا نہ جائے گا۔ मोमेन जो फैदा नक्श काफी पाए नबी हूँ, मोमेन जो फैदा नक्श काफी पाए नबी हूँ, ज़ीर कदम आज भी आलम का खजीना, हुज़ीर कदम आज भी आलम का खजीना, साहल सा लगा का कवि में रावी सफीना, साहल सा लगा का कवि में रावी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबी के करे पैरवी उम्मत, गर सुन्नत नबी के करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আলহামদুলিল্লাহ, জামালপুর মিরপাড়া নুরুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বাৎসরিক ইসলামী মহাসম্মেলন মহাসম্মেলনের আজ দ্বিতীয় দিন। সম্মানিত এলাকাবাসী, আজকে যে মাহফিল, শেষ দিন, শেষ অধিবেশন, অনেক গুরুত্বপূর্ণ একটি মাহফিল।
কয়েকটি কথা আপনাদের সম্মুখে বলবো, সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ কথা। যেহেতু একটি মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসার মধ্যে কি হয়, কি শিক্ষা দেওয়া হয়, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো কেন, আমাদের এই সমস্ত বিষয়ে জানার প্রয়োজন আছে না নাই? অবশ্যই আছে। যেহেতু একটি মাদ্রাসা, জামালপুর মীরপাড়া নুরুল কোরআন নুরুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে বলেন তো কি শিক্ষা দেওয়া হয়? জঙ্গিবাদ শিক্ষা দেওয়া হয়, উগ্রবাদ শিক্ষা দেওয়া হয়, সন্ত্রাসীবাদ শিক্ষা দেওয়া হয়, জুয়া শিক্ষা দেওয়া হয়, সুদ ঘুষ এইগুলো কিভাবে খেতে হয় এইগুলো শিক্ষা দেওয়া হয়? কখনোই না। তাহলে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে কি শিক্ষা দেওয়া হয়? এই সমস্ত প্রতিষ্ঠান, এই সমস্ত দ্বীনি এদারা, এই সমস্ত জামিয়া, যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের মধ্যে অনবরত আছে, এই সমস্ত প্রতিষ্ঠানকে এক সময় এক কুলাঙ্গার নাস্তিক বলেছিল, বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে ব্যাঙ্গের ছাতার মতো বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসা নাকি জন্মাইতেছে, নাউজুবিল্লাহ। এই যে আজকে একটি মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসার মধ্যে কি শিক্ষা দেওয়া হয়? হ্যাঁ, এলাকার মুসলিম জাতি ভালো করে জেনে নেন, আপনি মরণের পর আপনাকে কিভাবে জানাজার নামাজ পড়াইতে হবে এইগুলো আপনার সন্তানকে শিক্ষা দেওয়া হয়। আপনার মা মারা গেলে, আপনার বাবা মারা গেলে আপনার মা বাবার জানাজা কিভাবে পড়াইতে হয়, আপনার পিতামাতা মরণের পর দোয়া কিভাবে করাইতে হয় এইগুলো শিক্ষা দেওয়া হয়। নামাজ কিভাবে পড়াইতে হয়, ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আজহার নামাজ কি করে পড়াইতে হয়, এইগুলো নিয়ম কানুন এই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষা দেওয়া হয়। এই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে এইগুলো শিক্ষা দেওয়া হয়। সুদ, ঘুষ, দুর্নীতি, বাস, বাটপার এই সমস্ত কাজগুলো হারাম, নিষেধাজ্ঞা, এই সমস্ত কাজগুলো, এই সমস্ত জিনিসগুলো, বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়। এইখানে খারাপ কোনো কিছু শিক্ষা দেওয়া কখনোই হয় না। তাহলে এই যে সমস্ত প্রতিষ্ঠান, এখানে আপনার ছেলে আপনার মেয়ে যেখানে যে অবস্থা আছে, ছেলে মেয়েদের জন্য বিভিন্ন জায়গায় আলাদা ব্যবস্থা রয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠানে আপনার সন্তানকে শিক্ষার জন্য ভর্তি করাইবেন, লেখাপড়া করাইবেন। আমি বলি না আপনার ছেলে মেয়েকে স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করাইবেন না, আমি বলি না। হ্যাঁ, আপনি লেখাপড়া করান, কোনো সমস্যা নাই। কবি কত সুন্দর ভাষায় বলেছেন, তুমি স্কুল মে কলেজ মে পড়ো কুছ নেহি নুকসান, তুমি স্কুল মে কলেজ মে পড়ো কুছ নেহি নুকসান, ইসলাম কি তামাম উদুদ জব কর ফরমান, ইসলাম কি তামাম উদুদ জব কর ফরমান। কবি সুন্দর ভাষায় বলেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি স্কুল মে কলেজ মে পড়ো, তুমি স্কুলের মধ্যে পড়ো, কলেজের মধ্যে লেখাপড়া করো, ভার্সিটির মধ্যে লেখাপড়া করো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ইসলাম কি তামাম হুদুদ জব কর ফরমান, তুমি ইসলামের উপর পরিপূর্ণ থেকে এরপর তুমি লেখাপড়া করো। হ্যাঁ বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে কোনো কর্ম, যে কোনো কাজ তুমি করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু তোমার ইমান ঠিক রেখে, তোমার মুসলমানিত্ব ঠিক রেখে এরপর তুমি সব কিছু করো। তোমার সন্তানকে আজকে স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করাইলা, মাস্টার্সের ডিগ্রি অর্জন করাইলা, তুমি মা হয়ে বাবা হয়ে গর্ব করো, আমার ছেলে ডিগ্রি পাশ করেছে, আমার সন্তান পরীক্ষা দিয়ে মেট্রিক I B A পাশ করেছে, আমার ছেলে সন্তান মেয়ে সন্তান বিভিন্ন ডিগ্রি অর্জন করেছে রে ভাই, তুমি আজকে এই গর্ব করো, অথচ তোমার এই সন্তানকে তার বয়স আঠারো বিশ পঁচিশ বছর হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হয় এই নিয়মটা পর্যন্ত জানে না। এরকম সন্তান আছে না নাই? অবশ্যই আছে রে ভাই। একটু চিন্তা করে না, আজকে আমি কেমন সন্তান জন্ম দিলাম, আমার সন্তান আমি মরণের পরে আমার জানাজার নামাজ পড়াইবে, যাক পড়াইতে নাই পারুক, সাহস নাই থাকতে পারে, কিন্তু আমার জানাজার নামাজ পড়বে, কোন জায়গায় কোন দোয়া পড়তে হয় এইটা পারে না। এমন সন্তান, বড় বড় ডিগ্রি অর্জনকারী সন্তান এলাকার মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অবশ্যই আছে রে ভাই। আর আপনি এই সমস্ত প্রতিষ্ঠান, এই যে মাদ্রাসা জামালপুর মীরপাড়া নুরুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আপনি তাকান, আমার সামনে উপবিষ্ট প্রিয় তালিবুল আলম ভাই, যাদের বয়স মাত্র ছয় সাত আট দশ আট বছর বয়স, দশ বারো বছর বয়স, এই সমস্ত ছাত্র আপনি একে জিজ্ঞাসা করেন, ও ভাই আপনি এই দোয়া পড়েন, জানাজার দোয়া বলেন, নামাজের মধ্যে কোন জায়গায় কোন দোয়া পড়তে হয়, খাবারের দোয়া বলেন, মসজিদের মধ্যে প্রবেশ করার দোয়া আপনি জিজ্ঞাসা করেন, ঘুমানোর দোয়া জিজ্ঞাসা করেন, ইস্তিনজার দোয়া জিজ্ঞাসা করেন, রাস্তাঘাটে কোন জায়গায় কোন জায়গায় কোন আমলে কোন দোয়া পড়তে হয়। এই যে আপনাদের প্রতিষ্ঠান মাদ্রাসা, এই প্রতিষ্ঠানের তালিবুল আলেম মাদ্রাসার মধ্যে আছে, এদের বয়স মাত্র আট দশ বছর বয়স। আপনি এদেরকে জিজ্ঞাসা করেন, আপনার একজন ডিগ্রিওয়ালা সন্তান যারা বয়সটা বিশ বছর পারিয়ে পঁচিশ বছর হয়ে গেছে, ওই সন্তান যা বলতে না পারবে এর চাইতে হাজার গুণ বেশি এই একজন তালিবুল আলেম বলে দিবে। জোরে বলেন ঠিক কিনা?
অবশ্যই বলে দিবে। এরে ভাই, তালিবুল ইলম তার সম্মান, তার ইজ্জত আল্লাহ অনেক বৃদ্ধি করে দিয়েছেন। তালিবুল ইলমের সম্মান কেমন? যারা কোরআন পড়ে, হাদিস পড়ে, আমার মাওলা পাক এদের সম্মান অনেক বুলন্দ করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আপনাদের এই জামালপুর এই মাদ্রাসার ছাত্র তালিবুল ইলম, তারা কোরআন পড়ে, তারা হাদিস পড়ে, এরা যখন রাস্তায় বের হয়, আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা তাদের নূরের ডানাগুলো এই তালিবুল ইলম বাচ্চাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতান ফি জাওফিল মা। একজন আলেম, একজন তালিবুল আলেমের সম্মান আল্লাহ কেমন করে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, ও ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি, একজন আলেমের জন্য আসমান থেকে জমিন পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে যত প্রাণী রয়েছে, মানুষ, গরু, ছাগল, মহিষ, এমনকি ওয়াল হিতান ফি জাওফিল মা, ওই পানির মধ্যে, সমুদ্রের মধ্যে যে মাছগুলো থাকে, সেই মাছ পর্যন্ত তালিবুল ইলমের জন্য, আলেমদের জন্য আল্লাহর দরবারে ক্ষমার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি আপনাদের লস, আপনাদের কষ্ট হয়? হ্যাঁ আল্লাহর বান্দা, আল্লাহর দেয়া নিয়ামত এই জমিনের মধ্যে ভোগ করতেছো, আল্লাহর নাম উচ্চারণ করতে মনে চায় না। অথচ আজকে যদি এই এলাকার মধ্যে একজন নেতা ঘোষণা দেয়, আজকে যে ব্যক্তি আমার সঙ্গে মিছিলে বের হবে তাকে আমি পাঁচ টাকার চা, পাঁচ টাকার একটা বিস্কিট খাওয়াবো, বলেন তো এই এলাকা থেকে লোকজন বের হবে কিনা? জোরে বলেন, বের হবে কিনা? হ্যাঁ আল্লাহর বান্দা, আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, যে বান্দা মাত্র একবার সুবহানাল্লাহ বলবে, ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা জান্নাতে একটি ফলের গাছ তৈরি করে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। সামনে যারা আছেন একবার বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আমার সামনে আছেন, যারাই আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহর হাবিব বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, যেই বান্দা একবার আলহামদুলিল্লাহ বলবে, মিজানের পাল্লা ভরে যায়, এই পরিমাণ সওয়াব আল্লাহ আপনাদের আমলনামায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। যে বান্দা একবার বলেছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আসমান থেকে জমিন পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে যে পরিমাণ খালি জায়গা শূন্যস্থান, আল্লাহর হাবিব বলেন এই পরিমাণ সওয়াব আপনাদের আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। তাহলে বলেন তো, এই সমস্ত শব্দ বলার দ্বারা আমাদের লাভ না ক্ষতি? এরে ভাই, এখন আমি আর আপনি বুঝতে পারবো না একবার সুবহানাল্লাহ বলার দ্বারা কি ফায়দা, একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা কি ফায়দা। যেই দিন একজন সন্তান একটা নেকের জন্য সন্তান পিতার দরবারে যাবে, মেয়ে যাবে মার দরবারে, সন্তানের মা বাবা যাবে সন্তানদের দরবারে, গিয়ে বলবে, হ্যাঁ সন্তান, আজকে মাত্র একটি নেকের জন্য আমি আটকে পড়ে গেছি, তুমি আমার সন্তান, মাত্র একটা নেকের প্রয়োজন, আমি যদি আজকে একটা নেক পাই আমি জান্নাতের মধ্যে চলে যাব। হ্যাঁ সন্তান, আমাকে একটা নেকি দাও। সন্তান যাবে মার কাছে বাবার কাছে, গিয়ে বলবে, হ্যাঁ পিতা মাতা, মাত্র একটা নেকির প্রয়োজন, যদি আজকে আমাকে একটি নেক তুমি দিতে পারো মা, আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে যাব। সেই মা বলবে, আমি দুনিয়ার মধ্যে সন্তান জন্ম দিয়েছি ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এইটা আমি বিশ্বাস করি না। সন্তান যাবে, সন্তান বলবে, হ্যাঁ মা, তুমি বলো, তুমি আমাকে সন্তান জন্ম দিয়েছো দুনিয়ার মধ্যে, আমি আমি কোনো মায়ের কাছ থেকে দুনিয়ার মধ্যে আসছি এইটা ঠিক, কিন্তু তুমি যে আমার মা এইটা আমি বিশ্বাস করি না। ও মা, আমি তোমাকে নেক দিব না, তুমি চলে যাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি। এইভাবে দৌড়াবে, ভাই যাবে মার কাছে, মা যাবে ভাইয়ের কাছে, এইভাবে ভাইজান মাত্র একটি নেকির জন্য দৌড়াবে। ওই কিয়ামতের দিন বুঝতে পারবো সুবহানাল্লাহ একবার আমি আর আপনি কেন বললাম না। এখন বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইগুলো বললে আমাদের ফায়দা না ক্ষতি? আর জোরে বলেন, ফায়দা না ক্ষতি? হ্যাঁ মুসলমান, আপনি একটু চিন্তা করেন, এই জমিনের মধ্যে আইসা এই পর্যন্ত আপনার জিন্দেগির কারো পঞ্চাশ, কারো সত্তর, কারো আশি বছর হয়ে গেছে। আপনি জমিনের মধ্যে আইসা কত কি পরিমাণ সময় নষ্ট করেছেন আপনি একটু চিন্তা করেন। দুনিয়ার মধ্যে আইসা কয়টা নেক আমল করেছেন? এরে ভাই আমার, আপনি আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। প্রস্তুত না? আমার আপনারা মনে হয় যেই পরিমাণ অন্যায় অপরাধ করেছি মনে হয় মাফ করবে না। এরে ভাই না না, তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, ইয়াবনা আদামা ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা ওয়ালা উবালি। হে বনি আদম সন্তান, ইয়াবনা আদামা ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা ওয়ালা উবালি, তুমি কি পরিমাণ অন্যায় অপরাধ করেছো? তুমি কি দুনিয়ার জমিনের মাটি পর মাটি পরিমাণ অন্যায় করে ফেলেছো? তুমি কি আসমান পর্যন্ত গুনাহ করে ফেলেছো? তুমি কি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো? হ্যাঁ আল্লাহর বান্দা, তুমি যেই পরিমাণ জমিনের মধ্যে অন্যায় অপরাধ করো না কেন, আমি আল্লাহ হচ্ছি গফফার। তুমি বান্দা আমি আল্লাহর দরবারে খালেস নিয়তে ইখলাসের সহিত যদি বান্দা আমি মাওলার দরবারে তওবা করতে পারো, বান্দা তুমি তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি হবে না। তাহলে বলেন তো, আমরা যেই পরিমাণ অন্যায় অপরাধ করেছি এর থেকে ক্ষমা চাওয়ার প্রয়োজন আছে না নাই? এরে ভাই একটু চিন্তা করেন, এই দুনিয়ার মধ্যে আমি আর আপনি বেশি দিন বাঁচতে পারবো না। কখন কোন দিন কোন সময় কার কোথায় মরণ হয়ে যায় এই দুনিয়ায় কেউ বলতে পারে না। এরে আল্লাহর বান্দা, আপনার মতো যুবক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি কেন পারবেন না? আপনার মতো বুড়া মানুষ, আপনার মতো বৃদ্ধ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাঁটতে পারে না, লাঠি বর করে করে মসজিদে গিয়ে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? আল্লাহর দরবারে তওবা করে নেন। হ্যাঁ এলাকার মা বোনেরা, আপনার মতো মা, আপনার মতো মহিলা, আপনার মতো বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাংসারিক কাজকর্ম করে, আপনি কেন পারবেন না? প্রতিদিন মহিলারা মা বোনেরা ফজরের পরে মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করে, আপনি কেন পারবেন না? আল্লাহর দরবারে তওবা করে নেন, হতে পারে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই সমস্ত কথাগুলো শোনার জন্য এবং বলার জন্য তৌফিক দিয়েছেন, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভাই সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো বলেছি আপনাদেরকে, চেষ্টা করব তো ইনশাল্লাহ আমল করার জন্য, চেষ্টা করব আমল করার জন্য। আমরা চেষ্টা করব আমাদের ফ্যামিলি থেকে কমপক্ষে একজন সন্তান হলেও কোরআনে হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য। হতে পারে ওই বান্দার উসিলায় আল্লাহ।